১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আরও নতুন করে ১১৩ জন পাশ করল, এমনটি জানিয়েছে ২৩ জুন ২০২৫-এ ntrca। কিন্তু কেন, আসুন জেনে নেওয়া যাক। গত ২৩ মার্চ অনুষ্ঠিত পরীক্ষার ফল হার্ড কপি এবং ফলের সফট কপি যাচাই করে দেখা যায় যে ২৩ মার্চ অনুষ্ঠিত পরীক্ষায় অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের মধ্যে বিভিন্ন বিষয়ে মোট ১১৩ জন পরীক্ষার্থী উত্তীর্ণ হয়েছেন। সে প্রেক্ষিতে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন মৌখিক পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীদের মধ্যে চূড়ান্তভাবে আগে ছিল ৬০,৫২১ জন, এখন নতুন করে ১১৩ জন যোগ হওয়ায় ৬০,৬৩৪ জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। এদিকে ntrca chairman Mofizur রহমানকে ফ্যাসিস্টের দোসর আখ্যা দিয়ে তার পদত্যাগের দাবি জানিয়েছেন ১৮তম শিক্ষক নিবন্ধনে অনুত্তীর্ণ প্রার্থীরা। একই সঙ্গে ফলাফল পুনর্মূল্যায়নের দাবিতে গত ৩ দিন ধরে মিছিল ও অবস্থান কর্মসূচি পালন করে আসছেন তারা। রেজাল্ট দিয়েছে তাও মোটামুটি ৪ তারিখ, গতকাল ২৩ তারিখ যদি এই ফলাফলটা দিয়ে থাকে, হার্ড কপি এবং সফট কপি যাচাই করে যদি তারা তাদের ভুল বুঝতে পারে, তার মানে বোঝা যাচ্ছে যে তাদের একটা ফল্ট ছিল অনিচ্ছাকৃতভাবে, যে তারা ঠিকভাবে হয়তো বা এই কাগজটি হারিয়ে গিয়েছিল বা কোনো একটা কারণে এই কাগজটির যে নাম্বার সেটা হচ্ছে যোগ করা হয়নি। যাই হোক, এটা মনে হচ্ছে কর্তৃপক্ষের গাফিলতি ছিল, এটা মোটেও ntrca এর কাছ থেকে আশা করিনি। ntrca ইতিপূর্বে আসলে এরকম কর্মকাণ্ড অনেক ঘটিয়েছে। এবারও আসলে অনেকে ভালো পরীক্ষা দিয়েও নাম্বার কম পেয়েছে, আবার অনেকে খারাপ পরীক্ষা দিয়েও নাম্বার বেশি পেয়েছে। অনেকে ৫০ অ্যান্সার করে ৫০-এর উপরে পেয়েছে, অনেকে ৮০ অ্যান্সার করে পেয়েছে ৫০। এরকম আসলে এনটিআরসির কাছ থেকে মোটেও কেউ আশা করে না। তারপরে আবার আরও অনেকগুলো ঘটনা ঘটেছে যে অনেকের বয়স কিন্তু আসলে থাকা অবস্থায় অনেকে পরীক্ষা দিয়েছে, কিন্তু রেজাল্ট দিতে দিতে দেরি করে ফেলেছে, এটা নাকি এখন তারা আবেদন করতে পারবে না। এই ধরনের আসলে ফাউল সিদ্ধান্ত কেন ntrca নিচ্ছে আমি বুঝতে পারছি না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন যেন পরবর্তীতে নতুন ভিডিও আপলোড দিলে সহজে পেয়ে যেতে পারেন।